এবার জেনরে নিয়ে গেলাম উত্তরা বউবাজার ও তার পাশের লেকে। প্রথমেই আমরা উত্তরা বউবাজারের লেকে গেলাম, সেজন্য আগে একটা রিক্সা নিয়ে নিলাম। ওইটা শান্ত মরিয়ম ইউনিভার্সিটি এবং ওয়ার্ল্ড ইউনিভার্সিটির মাঝপথের নার্সারিগুলো ধরেই রিক্সাটা চললো। সেখান থেকে আমরা লেকে নেমে অনেক রকমের চুড়ি দেখলাম। সবগুলা চুড়ি এতই সুন্দর যে আমার তো চোখ আটকাই গেল। পোলার বাপরে দাঁড় করায় আমি খালি চুড়ি দেখতেছি, আর এদিক দিয়ে একটু একটু করে ভিডিও করলাম হালকা হালকা। এখানে বাচ্চাদেরও চুড়ি ছিল, বড়দেরও চুড়ি ছিল, আবার কাঁচের চুড়ি ছিল, রেশমি চুড়ি ছিল, সুতার চুড়িগুলাও ছিল। মোট কথা ভালোই চুড়ি পাবেন আপনারা এখানে। তারপরে দেখলাম বাচ্চাদের কিছু খেলনা, পাপড়, এর মধ্যে দেখলাম ফুলের মাথার ব্যান্ডগুলা। এখান থেকে আসি দেখলাম একটু সামনে গিয়ে যে বাচ্চাদের কিছু রাইড পাওয়া যাইতেছে। রাইডগুলা ভিডিওতেই দেখতেছেন, যদিও খুব একটা পোলাপাইন ছিল না, বড়রাই হাত দিয়া এদিক ওদিক নাড়তেছে। আর এই রাইডেও এক দুইটা পোলাপাইন শুধু ছিল। এই পর্যায়ে আমরা দেখতেছি কিছু গাছ, নার্সারি। এখানে বেশিরভাগ নার্সারিই ছিল, রিক্সা পথেও সব নার্সারি দেখলাম। এইদিকে নার্সারিগুলা পথ ধরে দেখলাম যে অনেকে নতুন নতুন করে মাত্র করতেছে, কিন্তু ওইরকম এস্টাবলিশ নার্সারি কয়েকটাই ছিল খালি। একদিন পোলা পোলার বাপ কি কি জানি দেখাইতেছে, সাইডগুলা প্রকৃতিগুলা দেখতেছে দুইজনে মিলাই। আমি আবার হে করে একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে দেখলাম লেকের ধারে এই যে রাইডগুলা, এখানে বাচ্চা নিয়ে অনেকে রাইড করে, খুবই স্লোভাবে চলে, দেখতেই পারতেছেন। তারপরে এখানে দেখলাম ফুচকার কতগুলা ছোট ছোট স্টোর। যদিও আমার কাছে এখানে স্টোরগুলা খুব মানসম্মত মনে হইল না বা স্বাস্থ্যসম্মত না। তারপরে দেখলাম লজ্জাপতি গাছ, লোভ সামলাতে না পারি দৌড় দিলাম এগুলা ধরতে। ওইখান থেকে বাবা পোলা তো আস্তে আস্তে আসতেছে, আমি আবার এদের একটা ক্লিপ নিয়ে নিলাম। বাম পাশটা পুরাটাই ফুচকার ছোট ছোট স্টোর ছিল। এই একটু ভিউ চারদিকে দেখাইলাম। তারপর এদিক দিয়ে আমার পোলাটা হাঁটতেছে আর পড়তেছে বারবারে, এরে আবার ঠিক করতেছে, আবার এ পড়তেছে একটু একটু এরকম। এই যে সে বিড়বিড়ে দৌড় দিতেছে, আবার একটু পড়তেছে। তারপর আবার রিক্সা ধরলাম, রিক্সা ধরে আমরা আবার এবার গেলাম মেইন বউবাজার। এখানে হচ্ছে হরেক রকমের খাবার আপনারা পাবেন, একদম কাবাব থেকে শুরু করে হাঁস, চিকেন, মানে কাবাব। ওরা হচ্ছে ইনস্ট্যান্ট আপনাকে মাছ ফ্রাই করে দিবে, তারপরে চিকেন, মানে অনেক কিছুই আপনারা একদম ইনস্ট্যান্ট করে নিয়ে খেতে পারবেন। সামুদ্রিক অনেকগুলা জিনিস এখানে পাওয়া যায়, অনেক আইটেম খাবার এখানে দেখতে পারবেন। ভাগে ভাগে প্রায় 4 সারি করে করা।
যেখানে হচ্ছে আপনি কিছুক্ষণ ওয়েট করলে ওরাই হচ্ছে তখনই করে সাথে সাথে করে আপনাকে সার্ভ করবে। এই যে দেখেন এখানে শিক কাবাব করা হচ্ছে কয়লাতে পুড়ে, শিক বা ফিশ এরকম। তারপরে এখানে ছিল বট, এখানে চিকেন, এখানেও আরও কিছু ছিল। তারপরে পরের স্টোরেও দেখেন কাবাব করা আছে। এদিকে চারদিকে চারটা সারি জুড়ে মোট কথা আপনারা এই খাবারগুলাই পাবেন। হরেক রকমের খাবার, মানে চোখে গিয়ে একবার না দেখলে বোঝা যাবে না। যদিও মানে খাবারের পরিবেশের চারপাশটাই ছিল একটু বালি এরিয়া, তো যদি বাতাস টাতাস থাকে তখন হচ্ছে একটু সাবধানেই খাবেন। তবে খাবারের কোয়ালিটি খুবই ভালো। যত আমরা যেদিন গিয়েছিলাম খেতে খুবই ভালো লাগছে। এখানে আবার আপনার আমরা যখন গেছিলাম তখন শীত ছিল হালকা হালকা, শীতের শেষ দিকটায়। তো এখানে আপনারা কিছু কাপড় টাপড়ও পাবেন। এই খাবারের দোকানের তিনটা শাড়ির পরে 4 নম্বর শাড়িটাতে আপনারা খাবারের দোকানগুলো পাবেন, এই জামা কাপড়ের এক দুইটা স্টোর পাবেন, খাবার দোকানও আছে সেখানে সেই শাড়িতেও। তো আমরা হচ্ছে অর্ডার করলাম দুইটা হাঁস 2 প্লেট, আর হচ্ছে পরোটা। পরোটাগুলা মানে স্বাদ আমার মনে হয় এখনও মুখে লেগে আছে, আমি খুবই মজা। আশা করি আপনাদের আমার ব্লগটা ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।